আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবার ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তা আমরা আজকে আমি আপনাদের সাথে মদিনার ভিডিওটা শেয়ার করছি। তা আমরা এখন মসজিদে নববীতে চলে আসছি। তো এখানে আমরা নামাজ পড়বো, তারপরে সব এই তো যা যা করবো আপনারা ভিডিও দেখতে থাকলেই দেখবেন। তো আমি মানহাকে নিয়ে মহিলারা যে সাইডটাতে, মহিলাদের সাইডটাতে চলে আসছি নামাজের জন্য। মানহার বাবা চলে গেছে যেখানে পুরুষরা নামাজ পড়ে ওই দিকটাতে।
Can I
পড়ে মা পড়ে। তো আমরা এখন বাইরের সাইডটা, একটু বাইরের সাইডে এসে বসছি, মানহার বাবাদের জন্য অপেক্ষা করছি। তো আমি এখন মানহাকে নিয়ে বসছি। মাশাআল্লাহ কি সুন্দর ওয়েদার ছিল ওই দিন, খুব ভাল লাগতেছিল। মানে হালকা মদিনাতে একটু ঠান্ডা ছিল, কিন্তু যেহেতু অনেক রোদ, রোদের তাপে কিন্তু খুবই ভালো লাগতেছিল। কারণ দেখা যায় তো লন্ডনে ঠান্ডা হলো, রোদ থাকলেও সেই প্রচণ্ড ঠান্ডার কারণে কিন্তু ভালো লাগে না। বাট ওইখানে কিন্তু ঠান্ডা থাকলেও মদিনাতে হালকা হালকা ঠান্ডা ছিল, কিন্তু রোদের কারণে অনেক ভালো লাগতেছিল।
Look like everyone is wearing, but not.
মা সাইডে আসো।
Assalamualaikum.
এই তো এখন মসজিদ থেকে কিন্তু আমরা বাইরের সাইডে আসছি। তো ওইখান থেকে বের হয়ে কিছুক্ষণ হাঁটলেই কিন্তু 5 মিনিট 7 মিনিট হাঁটলেই কিন্তু এখানে অনেক সুন্দর একটা মার্কেট আছে, যেটা কিনা সব জুয়েলারি এখানে। তা আমি এই মার্কেটটাতে আসলাম, ঘুরে দেখতেছিলাম। তো আমার কাছে এখানে সব কিছুই গোল্ডের, এখানে সব জুয়েলারিগুলি দেখলাম ওদের। তো টুকিটাকি কিছু একটা কিনবো, আমার প্ল্যান আছে। তো ভাবতেছি কি নিব, তো দেখতেছি, দেখে যদি কিছু ভালো লাগে এখান থেকে আমি আমার জন্য কিছু নিব। আর ভাবলাম মানহার জন্য যদি ভালো লাগে মানহার জন্য একটা ইয়ার রিং নিয়ে নিব, তো সেটাই দেখতেছি। তো আমি এখানে কয়েকটা শপই ঘুরছি, ফাইনালি ঘুরে কিন্তু আমার কাছে ভালো লাগছে একটা হাতের রিং। তো আমি আমার জন্য একটা হাতের রিং কিনলাম। তো আমি নিজেকেই নিজে একটা নতুন বছর উপলক্ষে একটা গিফট করলাম। তো টুকিটাকি জিনিস কিনলাম, নিজেকে নিজে গিফট করলাম। যেহেতু 2025 সাল আসছে, তো নিজের জন্য নিজে কিছু টুকিটাকি কেনাকাটা করলাম। দেখেন কি বড় বড় জুয়েলারিগুলি দেখতেছিলাম। তো মানহা আমার জন্য এটা খুব পছন্দ করছে, মেয়ে বলতেছে তুমি এটা নাও। আমি বললাম তুমি আমাকে কিনে দাও। তো এই তো তো এখন এখান থেকে আমি টুকিটাকি ঘুরে তারপর কিছু কিনে আমি কিন্তু আমরা খাওয়া দাওয়া করি না, আমরা খেতে চলে যাব। আর কি বলবো, আমার কাছে কিন্তু সৌদি আরবের খাবার অনেক অসাধারণ মজা লাগছে, যেটা মানে না বললেই না। আমারও এখানকার খাবার খুবই ভালো লাগছে, আমি যাই খেয়েছি আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। স্পেশালি ওদের হালিম, কাবাব এগুলি আমার কাছে অনেক বেশি মজা লাগছে। আসলে আমি তো যেখানে খাইছি সেগুলি তো দেখা গেছে যে এশিয়ান সবগুলিতেই ওরা মানে খাবারগুলি রেডি করছে আমি যেখানে খাইছি। তো আমার কাছে অনেক ভালো লাগছে ওদের হালিম, কাবাব এই টাইপের খাবারগুলো আমার কাছে অনেক বেশি মজা লাগছিল।
অনলি মাম্মি, তুমি নিবা না?
আর এই তো আমরা এখন খাওয়া দাওয়া করতে চলে আসছি।
Close it! Close it! Close it! Oh my God! It's very fun! Mama, it's so fun! I want to come in. I'm coming in now. Where is the
আজকের মতন আমার ব্লগটি আমি এখানেই শেষ করছি। ইনশাল্লাহ নেক্সট ব্লগে আপনাদের সাথে আবার কথা হবে। যে যেখানে আছেন সবাই ভালো থাকেন। পরবর্তী ব্লগে আপনাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।
Mama, it's so fun! I want to come in. I'm coming in now. Where is the